আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে কিছু iPhone নিয়ে চলে আসলাম। তো আমাদের কাছে iPhone13 আসছে, এগুলোর কন্ডিশন খুবই ভালো। কালকে আপনারা যদি কেউ এটা নেওয়ার ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে আমাদেরকে জানাই দিতে পারেন। আমরা 3 টুলসের রেকর্ড থেকে শুরু করে A to Z জানাই দিব। কিছুক্ষণ আগে হাতে পাইছি একদম 13গুলা, কোনোটা মনে করেন খুবই ভালো মানের ফোন। যাদের 13 লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আবার iPhone12 আসছে, iPhone13 আসছে তিনটা, হ্যাঁ iPhone12 আছে একটা, 11 আসছে তিনটা। যদি কারো দরকার পড়ে 11-এর প্রাইসটা আমি বলে দিই। হ্যাঁ, 11-এর প্রাইসটা আমি রাখতে পারবো একদম 30,000, 30,000, 30,000, 1 2 3, তিনটা। এটা ব্যাটারি আছে 91, এটাও 91, এটা আছে 90। হ্যাঁ, তো যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে iPhone টা কিনতে পারবেন 30,000 টাকায়। আর iPhone12 যারা নেবেন তারা নিতে পারবেন 45,500 টাকায়। আপনারা যদি নেন তাহলে 35,500 টাকায় নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডুয়েল সিমের, ডিরেক্ট ডুয়েল সিম আপনি ঢুকাইতে পারবেন, যেইভাবে ইচ্ছা সেইভাবে চেক টেক করে নিতে পারবেন। iPhone13 যেটা আছে এটার দাম পড়বে, iPhone13 কত দিব, 46,000 টাকা আপনারা এটা পড়বে, ঠিক আছে, একদম অথেন্টিক। 46,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমার whatsapp নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, এসে পড়বেন। আমাদের কাছে আছে 8 Pro, হ্যাঁ এখনো পর্যন্ত 8 Pro আছে। 8 Pro যারা নেবেন 49,000 টাকা পড়বে। কালার আছে দুইটা। 7 Pro আছে, হ্যাঁ 7 Pro যারা নিতে চান তারা নিতে পারবেন 37,000 টাকায়। এই ফোনটা একটাই আছে, একদম ফ্রেশ। আপনারা যারা 7 নিতে চান, হোয়াইট কালার, লেমন, অনেকগুলো আছে, সবগুলো আসলে দোকানের ব্যস্ত ছিলাম, সবগুলো বের করে তো দেখাইতে পারতেছি না। তো হোয়াইট কালার যারা নেবেন তারা 27,500 টাকা। এটা যেহেতু অনেকেই আমরা পপুলারিটি আছে, অনেকগুলো ফোন আছে, আর অনেকেই কিন্তু আসছেন, দেখছেন, নিছেন। তো আজকেও অনেক ভাই আসছেন, তো তারা অনেকেই মেসেজ করে রিকোয়েস্ট করছে যে ঢাকার বাইরে থেকে যারা আসতে একটু সমস্যা হচ্ছে, যে আপনারা একটু রাখবেন বা এই প্রাইজে আমাকে দেওয়ার চেষ্টা করবেন। তো Pixel7 আমার কাছে ব্ল্যাক কালার আছে, অনেকগুলোই আছে, বের করে দেখাইতে পারতেছি না। 7 আছে, 7 লেমন কালার আছে, হোয়াইট কালার আছে। তো এই যে মডেলগুলো আছে, এরপরে 8A আছে আমাদের কাছে, 6 Pro আছে আমাদের কাছে। হ্যাঁ, তো যদি 6 Pro নেন তাহলে 29,500 টাকা, যেটা আমাদের যে অফার ছিল অফারটা আমরা কন্টিনিউ করছি। কালকে যারা আসবেন, মানে সোমবার দিন যারা আসবেন তাদের জন্য এই প্রাইসটা, আগের যে অফারটা আমরা এখনো পর্যন্ত কন্টিনিউ রাখছি, এই অফারটা নিতে পারবেন। বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল আমাদের দোকান। আপনারা যারা এই যে iPhone নেবেন, আমাদের কিন্তু iPhone টোটালি উঠানোর চেষ্টা করতেছি। আরও যদি আপনাদের কোনো মডেল দরকার পড়ে অবশ্যই আমাদেরকে জানাই দিবেন যে আপনাদের কোন কোন মডেল পছন্দ, এটা আমাদের কমেন্টসও করতে পারেন। চাইলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন যে আপনার কোন মডেলটা দরকার।
আর স্যামসাংয়ের S22 আমাদের কাছে আছে, হ্যাঁ, S22 black colour আছে, পিঙ্ক কালার আছে। তো এই ফোনগুলো যদি আপনাদের কারো লাগে, এটা 256 জিবি, এটা কিন্তু কালকে ধামাকা একটা অফার চলবে। অবশ্য কালকে যারা আসবেন একটু ফোন দিয়ে জেনে নেবেন যে আমরা কোন প্রাইজে দিতে পারবো। তো আজকের জন্য আসলে ভিডিওটা একটু শর্ট করে দিচ্ছি, আরও অনেক মডেলই ছিল, কালকে সকালবেলা আমরা ভিডিও করে দেবো। তো কালকে যারা আসবেন একটু আমার নাম্বারে 01777816577, 01777816577, এই নাম্বারে একটু যোগাযোগ করে আসবেন। আপনার কোন মডেলটা পছন্দ, কোন ফোনটা আপনি নিতে চান বা ওইটার কন্ডিশন কেমন, ওইটার প্রাইসটা কি চলতেছে, কালকে সকালে চলে আসবেন। 7-এর প্রাইস বলে দিলাম, 11-এর প্রাইস বলে দিলাম, 12-এর প্রাইস বলে দিলাম, 13-র প্রাইসটাও আমরা মোটামুটি একটা আইডিয়া করে বলে দিলাম। যদি আপনারা আরও কিছু কমাইতে পারি তাহলে এটা কালকের ভিডিওতে আমরা করে দিব, বা ফোন দিয়ে আসবেন। তবে ফোনগুলো খুবই চমৎকার, ভালো ফোন, আপনারা আসবেন, দেখবেন, নিতে পারবেন। আর যার যেই মডেল দরকার, যেই মডেলটা আমাদের কাছে নাই, এটা আমাদেরকে একটু মেসেজ দিয়ে জানাই দিবেন। আর অবশ্যই একদম শেষ সময় আমরা ভিডিওটা করলাম। আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে। আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে, যেই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। আর Safique Ratul ইউটিউব চ্যানেলকে আগে আয় নেওয়ার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার যদি আপনাদের মন চায় আপনারা করে দিবেন। আর যারা ইউজ ফোন কিনতে আগ্রহী আমাদের সাথে অ্যাড থাকেন, আপনি রেগুলার একটা প্রাইস জানতে পারবেন যে আপনার ইউজ ফোনটা কত টাকা আপনি কিনতে পারবেন, মার্কেট রেট কত আছে, যখন কমবে কমাই দেবো, যখন বাড়বে বাড়াই দেবো। ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, টাটা।